কিন্তু কোন এক বক্তা বলেছে সর্বপ্রথম সৃষ্টি কলম। নিশ্চয় আল্লাহ সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন।
আজকে দেখলাম একজন বক্তব্য দিতেছে, আল্লাহ বলে সর্বপ্রথম সৃষ্টি করছে কলম।
অলরাইট, সো ভাই লোক বোন লোক, একটা জিনিস আমি বুঝি না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কেন এত ঝামেলা। মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান তো এত পরে এত পরে ওনাকে নিয়ে কেন এত কথা বলতে হবে? মানে একজন বলতেছে যে চল্লিশ বছর বয়সে গিয়ে নবী হয়েছে, আপনার মানতে কেন কষ্ট হইতেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদম আলাইহিস সালামের আগে নবী? আরেকজন বলতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগে সৃষ্টি করা হয় নাই, পরে সৃষ্টি করা হয়েছে, প্রথমে সৃষ্টি করা হয়েছে কি কলম। এই ব্যাপারটা নিয়ে কিন্তু গত দুই বছর তিন বছর আগে একটা ঝামেলা হয়েছে। মুফতি arif bin habib বলতেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগে সৃষ্টি করা হয় নাই।
নিশ্চয় আল্লাহ সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন।
এখন এই ব্যাপারে taheri সাহেব কি বলতেছে?
আজকে দেখলাম একজন বক্তব্য দিতেছে, আল্লাহ বলে সর্বপ্রথম সৃষ্টি করছে কলম। এর সমস্যাটা গোড়ার ভিতরে।
হ্যাঁ গো সমস্যা গোড়াত না আঘাত এটা আমি জানি না, বাট আমি এই জিনিসটা চিন্তা করি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে মানতে কেন কষ্ট হচ্ছে? এমন না যে বানোয়াট কথা, এটা দলিলও আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরকে আগে সৃষ্টি করা হয়েছে।
হিয়ানি তো লেগে গেছে গা, হিরে তো মানে না, তো এটা মানবো।
এখন কোনটা মানতে পারে কোনটা মানতে পারে না এটা আমাদের জানি লাভ নাই।
যারা আজকে চল্লিশ বছর নবুয়ত প্রকাশ হওয়ার আগে নবী ছিল না বলে।
তারাই হচ্ছে বলতেছে কি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগে সৃষ্টি করা হয় নাই, কলমকে আগে সৃষ্টি করা হয়েছে। taheri সাহেব কি বললো? ধরেন ওনারটা তর্কের খাতিরে মানলাম না, তিনি কি বলছেন? arif bin habib কি বলছে তারটাও ছাইরা দিলাম। এখন abbasi hujur কি বলছেন সেটা শুনবো যে তিনি কি বলছে, মানে এই ব্যাখ্যাতে কি আসছে।
আমরা জানি সর্বপ্রথম সৃষ্টি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু কোন এক বক্তা বলেছে সর্বপ্রথম সৃষ্টি কলম।
এটা যে শুধু arif bin habib বলতেছে এরকম না, ওনার আগে আরো কয়েকজন বলছেন, তাদের নাম উল্লেখ না করলাম।
তার দলিল সূরা নুনের প্রথম কয়েক আয়াত। এ ব্যাপারে কোরআন হাদিসের একটা সঠিক বক্তা অর্ধেকটা বক্তা হাদিস কিছু পড়ছে কিছু পড়ে নাই।
আচ্ছা, হাদিস কিছু পড়ছে কিছু পড়ে নাই। এখন রেওয়ায়ত এরকম আসছে যে প্রথম সৃষ্টি করা হয়েছে কলম, আবার আবার রেওয়ায়ত আসছে হচ্ছে প্রথমে সৃষ্টি করা হয়েছে পানি, আবার রেওয়ায়ত আসছে হচ্ছে প্রথমে সৃষ্টি করা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর। এরকম ভাবে অনেকগুলো রেওয়ায়ত আসছে। এখন সবগুলো রেওয়ায়তের মধ্যে কোনটা হচ্ছে সর্বোত্তম, মানে হচ্ছে কোনটা হচ্ছে গ্রহণযোগ্য?
প্রথম সৃষ্টির ব্যাপারে পাঁচটা হাদিস আছে। ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল আরশ,
দেখেন এখানে বলা হইতেছে যে সর্বপ্রথম সৃষ্টি করা হয়েছে যে আরশ,
ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল মাআ,
এইখানে বলা হইতেছে আল্লাহ তাআলা প্রথম সৃষ্টি করছেন পানি। দেখেন আউওয়ালা কিন্তু দুইটার বেলায় বলা হয়েছে।
ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কলাম,
দেখেন এই কলমের বেলায়ও কিন্তু বলছেন আউওয়ালা মানে হচ্ছে প্রথম, প্রথম সৃষ্টি করছেন কলম।
ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল আকলা,
দেখেন এই আকলের ক্ষেত্রেও কিন্তু বলছে আউওয়ালা মানে প্রথম।
ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহু নূরি। প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর।
এই যে পাঁচটা জিনিসের ক্ষেত্রে কিন্তু বলছেন আউওয়ালা মানে হচ্ছে প্রথম সৃষ্টি করছেন।
পাঁচটার ক্ষেত্রে প্রথম প্রশ্ন, সর্বপ্রথম কোনটা? এই ব্যাপারে ইবনু হাজার রাহমাতুল্লাহ এত বড় মুহাদ্দিস, তিনি পাঁচটা হাদিসকে সামনে রেখে ফতোয়া দিয়েছেন, যা মোল্লা আলী কারি মেরকাতে তুলেছেন।
এখানে abbasi hujur যেই রেফারেন্সগুলো দিতেছেন এই রেফারেন্সগুলো চাইলে হচ্ছে আপনারা নোট করে চেক করতে পারেন।
ওয়াকালা ইবনু হাজার ওয়াল হাসিলু কামা বায়্যানতুহা ফি শারহি শামাইল তিরমিজি আন্না আউওয়ালা মা খালাকাল্লাহু নূরা নবিহি।
সুবহানাল্লাহ,
পাঁচও হাদিস যাচাই বাছাই করে আমি ইবনু হাজারের সিদ্ধান্ত এটাই, পাঁচটি জিনিসের মধ্যে সর্বপ্রথম আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে সৃষ্টি করেছে।
আল্লাহু আকবার।
কথা শেষ? তো বক্তা পুরা বক্তা না আধুরা বক্তা?
<laughs> যাই হোক, ওইটা নিয়ে প্যারা নাই, চিল। I think আপনারা বুঝতে পারছেন, এই ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে গেছেন। এখন কথা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা যেই কথা বলি, ওনার ব্যাপারে যেই শব্দ চয়ন করি, এটা আমরা ঠিক মতন করতে পারি। একটা সময় বলছে যে কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বড় ভাইয়ের মতন সম্মান দিলে হবে, নাউজুবিল্লাহ। তারপর বলছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে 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 কি ওনার ব্যাপারে যেই শব্দ চয়নগুলো বলছে এগুলো কেমনে বলি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, খুব খারাপ লাগে এগুলো বলতে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন, তখন মা আয়েশা কি বলছিলেন যে কোরআনেই তো আল্লাহ তাআলা বলছেন আজিম। আমার কষ্ট একটাই, রাসূলুল্লাহর ক্ষেত্রে আমরা কোনো কিছু মানতে পারি না, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান আমরা উপরে কমো এটা অনেকে মানতে পারে না, অনেক আলেম ওলামা কেরামগণ মানতে পারে না। যাই হোক, আফসোস, আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। সো ভালো ভাই লোক, I think আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই মতামত জানাবেন। Okay then, see you soon another video ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। <laughs>